আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন প্রস্তুতি গণিত অংশের আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাস, সেই গুরুত্বপূর্ণ ক্লাস আপনাদের জন্য থাকছে গণিত অংশের যে গণিতের যে সিলেবাসের গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে, সেই গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে শতকরা হচ্ছে একটি অন্যতম টপিক। সেই টপিকের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে সাজানো হয়েছে আজকের আমার এই ক্লাস। গত পর্বে আমি শতকরা বিষয়ক কিছু অঙ্ক আমি করেছিলাম, আজকে আরও কিছু সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের আজকে টার্গেট থাকবে আজকের এই ক্লাসটি থেকে কমপক্ষে এক নাম্বার যেন আমরা কারেক্ট করতে পারি, সেই সেই চেষ্টা থাকবে ইনশাল্লাহ। আশা করি সবাই আমার সাথে থাকবেন। চলুন আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক, সেই টপিকে শতকরার যে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দিয়ে আপনাদের শুরু করছি। এটা ছিল দুই হাজার তেরো সালের একটা প্রশ্ন। দুই হাজার তেরো সালের বুড়িগঙ্গা অংশ বুড়িগঙ্গা সেটের একটি প্রশ্ন ছিল। বেসিক ধারণাটা একটু আমি দিচ্ছি এখানে। বেসিক ছাড়া মনে রাখবেন যে আপনি বেসিক ছাড়া কখনোই এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। আপনি এই অঙ্কটা যদি এখানে শিখেন, আপনি এটা যে পার, এটা যে আসবে পরীক্ষায় এমন না, তো এটা একটু ঘুরিয়ে দিতে পারে, সেটি কিভাবে দিতে পারে, সেটা কিভাবে আপনি সমাধান করবেন সেই বিষয়টা আপনাদের একটু বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনি এটা যদি বুঝতে পারেন বা এটা যদি মনে রাখতে পারেন তাহলে এর সমাধান যেভাবেই আসুক আপনি ইনশাল্লাহ পারবেন। চলুন একটু দেখে নিই। একটু খেয়াল করুন, আমি এখানে লিখেছি এক্স এর R percent is equal to P, X এর R percent is equal to P. এখানে আপনাকে যে কোনো একটির মান বের করতে বলা বলা হতে পারে। এক্স এর মান, আর এর মান, পি এর মান, তিনটির মধ্যে যে কোনো একটির মান আপনাকে বের করতে বলা হবে। এখানে ধরুন আমি এখানে এক্স যে অঙ্কটা আছে এক্স এর মান হলো আট পনেরো দশমিক ছয়, তারপরে হচ্ছে আর এর মান হচ্ছে আট, এখানে পি এর মানটা আমাদের বের করতে হবে। কিন্তু যদি আমাদের এখানে এই পনেরো দশমিক ছয় যদি না দেওয়া থাকে যে কত এর আট পার্সেন্ট সমান এই এখানে একটা মান মান দিয়ে দিলাম আমি বা দিয়ে দিলেন তো প্রশ্নকর্তা, তাহলে আমরা কিভাবে উত্তরটা দিব? সেটার জন্য আমরা আমি একটা সাধারণ সূত্র লিখেছি, এটা আপনি একটা ফর্মুলা বা সূত্র হিসেবে নিতে পারেন। এইটা থেকে আমরা প্রত্যেকটা বের করার চেষ্টা করব। কিভাবে বের করব? যেখানে এক্সের আর পার্সেন্ট মানে হলো আর এর মান হলো, আর পার্সেন্ট মানে হলো ভাগ একশো ভাগ, একশো ভাগের আর, তাহলে একশো সমান হলো পি। এখান থেকে আমি আপনারা যে এখান থেকে আমরা বীজগণিতের যে সমাধান করেছি বা ধরতে পারেন আমরা যে সরল অঙ্ক করেছি, সেই সরল অঙ্ক বা সমাধানের অঙ্ক, সমাধান অঙ্ক, এই অঙ্কের মাধ্যমে আমরা X P X R P এইগুলোর মান বের করার চেষ্টা করব। কিভাবে করব? আপনার যদি এটা আমি একটু বিস্তারিত আগে করছি, দেন আপনারা এটা শর্টকাটে মনে রাখবেন। কিভাবে? যদি এটা আমরা একটু গুণ করে দিই, এর এর মানে হচ্ছে গুণ, এর মানে হচ্ছে গুণ, তাহলে গুণ চিহ্ন যদি দিই আমরা, তাহলে একটু খেয়াল করুন, আর এক্স বাই একশো সমান হলো পি। আপনারা আর আর গুণ করতে পারেন, আর আর এর মানে হলো বাম পক্ষের লবে হরের সাথে বাম পক্ষের হরের সাথে ডান পক্ষের লব, বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হর। আমরা জানি কোনো সংখ্যা যদি থাকে সেই সংখ্যার নিচে হরে মনে মনে একটা এক থাকে, যদি ভগ্নাংশ না হয় শুধু পূর্ণ সংখ্যা হয়, তার নিচে মনে মনে একটা ওয়ান আছে, এক আছে। তাহলে আমরা যদি বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হর যদি গুণ করি তাহলে আর এক্স হবে, আর এক্স সমান হচ্ছে ডান পক্ষের লবের সাথে বাম পক্ষের হর যদি গুণ করি তাহলে এটা হবে একশো পি। এখন খেয়াল করুন, আপনি যদি এখান থেকে এক্সের মান নির্ণয় করতে চান, আপনি যদি এক্সের মান নির্ণয় করেন তাহলে একশো পি বাই হলো আর। আপনি যদি এখান থেকে আর এর মান বের করতে চান, আমি আবার লিখছি যে R X is equal to একশো P, R X is equal to একশো পি, তাহলে আর is equal to কত হবে? আর is equal to হবে একশো পি বাই হলো এক্স। এখন আপনি এখান থেকে যে যে বিষয়গুলো আপনার জন্য দরকার, আপনি কোন মানগুলো বের করবেন, কিভাবে বের করবেন, কি কি জিনিস দেওয়া আছে, আপনাকে মাথায় এটা নিতে হবে। এখানে আমরা যে জিনিসটা ধরেছি, এক্স ধরেছি, আর ধরেছি, পি ধরেছি, কোনটাকে কি ধরেছি এটা আপনারা একটু মনে রাখবেন। এক্স এর R percent is equal to P, X এর R percent is equal to P, কোনটা দেওয়া আছে কোনটা নাই, এটা আপনাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে, এটা আইডেন্টিফাই করা শিখতে হবে। তাহলে এক্স এর R percent is equal to P, তো এক্স এর R percent is equal to P যদি হয় যদি হয় এখান থেকে আমার কি বের করতে হবে, নোট করে নিচ্ছি আমরা। নোটটা কি হবে, যদি আমার পি বের করতে হয়, পি মানে হচ্ছে আর এক্স বাই হলো একশো। যদি আমাদের কি বের করতে হয়, এক্স যদি বের করতে হয়, এক্স বের করতে হলে আমাদের কি বের করবো, আমরা কি লিখব, এক্স যদি বের করতে হয় তাহলে একশো পি বাই হলো আর, এবং যদি আমাদের আর বের করতে হয়, আর বের করতে হলে একশো পি বাই হলো এক্স। আপনারা এই তিনটা জিনিস নোট করে রাখবেন। যে কোনো যে কোনো প্রশ্ন হোক, এইরকম যে কোনো প্রশ্ন হোক না কেন, আপনারা এই তিনটা জিনিস নোট করে রাখবেন। এই তিনটা জিনিস যদি নোট করে রাখেন, এই তিনটা যদি আপনাদের মনে থাকে, তাহলে এই সম্পর্কিত অঙ্ক একটা আপনাদের ভুল হবে না, আপনারা সবগুলো অঙ্ক পারবেন। দেখুন, আমরা এখন এই প্রশ্নটা সলভ করব। এই প্রশ্নটা যদি আমি সলভ করতে যাই, তাহলে আমাদের প্রথম যেটা আছে পি এর মান, অর্থাৎ আমার সমানের পরে যা আছে এটা বের করতে হবে। কীভাবে বের করব? তাহলে আমাদের P is equal to R এর মান হলো আট আর এক্স এর মান হলো পনেরো দশমিক ছয়। আট আমরা আগে লিখি পনেরো দশমিক ছয় গুণন হলো আট, নিচে হলো একশো। আপনি একটু সিম্পল হিসাব করবেন, সিম্পলি হিসাব করবেন কি, এই যে আমাদের পনেরো দশমিক ছয় এবং আট, এটা আপনাকে একটু গুণ করতে হবে। এখন দশমিকের যে গুণটা আছে সে গুণটা আপনার যদি না জানেন, তাহলে যে সংখ্যার ধারণা আছে আমি সেই ক্লাসটাও দিব। আপাতত গুণ আমি ধরে নিচ্ছি যে আপনি গুণটা পারেন, যদি না পারেন বললাম তো আমরা সংখ্যার ধারণা ক্লাসে দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে এখানে আমরা গুণটা করে নিব। আমি জাস্ট গুণটা করছি, ছোটোবেলার মতো আমরা গুণ করব। এখানে মনে করব আমাদের দশমিক নাই, তাহলে কি করতে হবে, ছয় আট আটচল্লিশের আট, হাতের হলো চার, পাঁচ আট চল্লিশ আর চার হলো চুয়াল্লিশ, হাতের হলো চার, আট একে আট, চার হলো বারো। আমাদের দশমিক কত ঘর আগে ছিল? এক ঘর আগে দশমিক ছিল, আমরা এক ঘর আগে দশমিক দিয়ে দিব, ভাগ হলো একশো। এখন এই একশো দিয়ে একশো চব্বিশ দশমিক আটকে আমরা কিভাবে ভাগ করব? সিম্পল, একদম ছোট্ট করে সহজ করে বের করে ফেলবো। কি একশো আছে, একের পরে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। একের পরে দুইটা শূন্য থাকলে দশমিকটা আমরা দুই ঘর আগে নিয়ে চলে যাব, দশমিকটা দুই ঘর আগে দিব। আগে ছিল একশো চব্বিশ দশমিক আট, যদি দুই ঘর, এক ঘর দুই ঘর আগে যদি দশমিক দেই তাহলে হবে এক দশমিক দুই চার আট। এই হলো আমাদের উত্তর। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপর আমরা এই জাতীয় কিছু অঙ্ক এক্স এবং আর এর মান কিভাবে বের করতে হবে, এখানে যদি এক্স এর মান বের করতে হয় তাহলে পি এর মান এবং আর এর মান দেওয়া থাকবে। আর এর মান বের বের করতে হলে আমাদের পি এর মান এবং এক্স এর মান দেওয়া থাকতে হবে। আমি এই ধরনের বাকি যে দুইটা জিনিস আছে এই ধরনের অঙ্কগুলো সহ আপনাদের একটা পিডিএফ ফাইল আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব, আর ফেসবুক পেজের লিঙ্কটা আপনাদের এখানে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে।
এই পিডিএফ ফাইলটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে এই অঙ্কগুলো আপনারা করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। এরপর চলুন আমাদের একটা নতুন আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক, সেই অঙ্কটি কী ছিল সেটা দুই হাজার বারো সালে সুরমা সেটে এসেছিল। চলুন অঙ্কটা কি আমরা একটু দেখে নিই আগে। সেটা হচ্ছে যে কোনো একটি গ্রামের জনসংখ্যা ছয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে, অর্থাৎ ছয় পার্সেন্ট হারে বর্ধিত মানে বেড়ে গিয়ে ছয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে চোদ্দোশো চুরাশি হলো, তাহলে সেই গ্রামের পূর্বের লোক সংখ্যা কতজন ছিল সেটা আমাদের বের করতে হবে। খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। প্রথমে আমি আপনাদের ডিটেলস করে দিচ্ছি, দেন আপনাদের এটা শর্টকাটে করে দেব। আমি আগেই বলেছি আপনি যদি ডিটেলস না বুঝেন তাহলে শর্টকাটে যে বুঝবেন না, মনে থাকবে না। সুতরাং চলুন আগে ডিটেলস করছি। সমাধানটা কি হবে? তাহলে সমাধানটা হবে যদি আমাদের পূর্বের লোক সংখ্যা যদি একশো জন হয়, আমরা ধরে নেব, যেহেতু পার্সেন্টেজ অর্থাৎ শতকরায় আছে, আমরা ধরে নিব যে পূর্বের লোক সংখ্যা, পূর্বের লোক আমরা ধরে নিলাম পূর্বের লোক সংখ্যা একশো জন, ছয় পার্সেন্ট হারে যেহেতু বৃদ্ধি পেয়েছে অর্থাৎ একশো জনে ছয় জন বৃদ্ধি পেয়েছে, তাহলে একশোর সাথে আমরা ছয় যোগ করে দিব একশো ছয় জন। বর্তমান লোক যদি একশো ছয় জন হয় তাহলে পূর্বের লোক কতজন ছিল? পূর্বের লোক তাহলে একশো জন ছিল। বর্তমান লোক যদি চোদ্দোশো চুরাশি অর্থাৎ এক হাজার চারশো চুরাশি জন হয় তাহলে পূর্বের লোকজন কতজন ছিল এটা আমাদের বের করতে হবে। চলুন আমরা একটু দেখে নিই। খেয়াল করুন, বর্তমান লোক সংখ্যা যদি একশো ছয় জন হয় তাহলে পূর্বে ছিল একশো জন, বর্তমানে যদি একজন হয় তাহলে পূর্বে আরও কম ছিল, ভাগ করতে হবে একশো ভাগ একশো ছয়। বর্তমানে যদি চোদ্দোশো চুরাশি জন হয় তাহলে পূর্বে, তাহলে এখন বেশি হবে, গুণ করতে হবে। গুণ করলাম, তাহলে এখন কাটাকাটি করতে হবে। কাটাকাটি কীভাবে? একশো ছয় দিয়ে যদি আমরা চোদ্দো চুরাশিটা কাটাকাটি করি, এটা একটু ভাগ করতে হবে। আমি জানি সেই জন্য ভাগটা সরাসরি করে দিলাম, আপনাদের সমস্যা হলে ভাগটা একটু আলাদা করে করতে হবে। এছাড়াও ওই যে বললাম সংখ্যার ধারণা ক্লাসে আমরা এই ভাগ কিভাবে করব, সহজে কাটাকাটি কীভাবে করব সেটা একটু আলোচনা করব। তারপর আমি বলছি কাটাকাটি করলে চোদ্দো চোদ্দো একশো ছয় হবে চোদ্দোশো চুরাশি, তাহলে এটা হলে আমরা গুণ করব এক হাজার চারশো, একশোর সাথে যদি চোদ্দো গুণ করি তাহলে এক হাজার চারশো জন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন চলুন এটা আমরা একটু শর্টকাটে করব। এই অঙ্কটা যদি আমরা শর্টকাটে করি, এই জাতীয় যতগুলো অঙ্ক আছে আমরা যদি এখানে বর্ধিত হয়েছে, যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় তাহলে কত হবে সেটাও শিখব। বর্ধিত ক্ষেত্রে অর্থাৎ বেড়ে গেলে, বর্ধিত হারের ক্ষেত্রে যদি হয়, বর্ধিত হারের ক্ষেত্রে হলো পূর্বের লোক সংখ্যা, তাহলে কত হবে? পূর্বের লোক সংখ্যা হবে একশো গুণ হচ্ছে বর্তমানে লোক সংখ্যা যা আছে, যা হয়েছে, বর্তমান লোক সংখ্যা যা হয়েছে, এটা আমরা বর্তমান লোক সংখ্যা পপুলেশন পি ধরে নিলাম। নিচে হবে কি একশো যোগ হচ্ছে বৃদ্ধির হার, হারটাকে আমরা আর ধরে নিলাম, কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, যত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে ঠিক তত পার্সেন্ট। যদি এটাই আমরা এইভাবে সূত্রের মাধ্যমে করি তাহলে একশো গুণ পি এর মান হলো আমাদের এখানে চোদ্দোশো চুরাশি, চোদ্দোশো চুরাশি, একশো যোগ আর এর মান হলো এখানে ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ছয়, তাহলে একশো গুণন চোদ্দোশো চুরাশি বাই হলো একশো ছয়। আমরা এই জিনিসটা সরাসরি শিখব। আচ্ছা, একশো যোগ আর, আর এর মান হলো ছয় পার্সেন্ট। আপনারা কি এটুকু বুঝতে পারবেন না একশো আর ছয় পার্সেন্ট যদি আমি যদি একশোর সাথে যদি ছয় যোগ করি তাহলে একশো ছয় হবে, তাহলে মাঝখানে এত ক্যালকুলেশন তার আপনার দরকার নেই। তাহলে আপনি জাস্ট কি করবেন, একশো গুণন হলো আমাদের যতজন বর্তমান জনসংখ্যা আছে, এই পি যেটা আমি বলেছি সেটা হলো বর্তমান জনসংখ্যা, প্রেজেন্ট পপুলেশন, বর্তমান জনসংখ্যা, বর্তমান লোক সংখ্যা বাই হচ্ছে একশো প্লাস আর, একশো হচ্ছে একশো আমাদের শতকরার একশো, আর হলো আমাদের কত পার্সেন্ট, অর্থাৎ এখানে ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এখানে একটা পরীক্ষায় নয় পার্সেন্ট আছে, একটা পরীক্ষায় বারো পার্সেন্ট আছে, যেটাই থাক আমরা তত যোগ করে দিব। একশো যোগ এখানে ছয় পার্সেন্ট আছে, ছয় যদি যোগ করি তাহলে আমাদের একশো ছয় হবে। এইটাই যে এইটাই ওইখানের মতো যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের পাবো হলো চোদ্দোশো জন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী, এখানে একটু খেয়াল করুন, যদি হ্রাসকৃত হার হয়, এই হ্রাসকৃত অর্থাৎ যদি বৃদ্ধি না পেয়ে বর্ধিত না হয়ে যদি কমে যায়, জনসংখ্যার হার কমতেই পারে, যদি কমে যায় সেটা যদি দেওয়া থাকে তাহলে আমাদের পূর্বের লোক সংখ্যা কত ছিল সেটা আমরা কিভাবে বের করব? সেটা বের করব কি, আমাদের যে আগে যে ফর্মুলাটা এখানে আমি লিখেছি একশো গুণন পি বাই হলো একশো যোগ আর, এখানে আমরা একশো গুণন পি সেম জিনিস, একশো বিয়োগ আর, কমার ক্ষেত্রে মাইনাস, বাড়ার ক্ষেত্রে প্লাস, কমলে মাইনাস করব অর্থাৎ বিয়োগ করব, আর বাড়লে যোগ করব। তাহলে পূর্বের লোক সংখ্যা একশো গুণন পি বাই হলো একশো মাইনাস আর, আর এর মান দেওয়া থাকবে কত পার্সেন্ট কমেছে, আর পি হলো এই কমার ফলে বর্তমানে জনসংখ্যা কত হয়েছে, এই বর্তমানে জনসংখ্যা কমে প্রেজেন্ট পপুলেশন, পি হলো প্রেজেন্ট পপুলেশন। তাহলে এই আর এর মান এবং পি এর মান এটা বসিয়ে আমরা এখানে যেরকম যোগ করেছি এখানে বিয়োগ করে আমরা কাটাকাটি করে দেব।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি এটাও বলেছি, আগেরটাও বলেছি যে এই ধরনের যতগুলো অঙ্ক আছে, যতগুলো আসার মতো আছে, আমি এগুলো পিডিএফ আকারে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এরপর আসি আমাদের পরের অঙ্কে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক জায়গায় এসেছে, অনেক পরীক্ষায় এসেছে। আমি যে প্রশ্নটা আপনাদের দিয়েছি সেটা হলো দুই হাজার চোদ্দো সালের আলফা সেটের প্রশ্ন। প্রশ্নটা কী ছিল? কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো হলো ষাট পার্সেন্ট, তাহলে কতজন শিক্ষার্থী পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, শতকরা কত ভাগ শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, এটা বের করতে হবে। এটার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বললাম যে ডিটেলস আগে করবো, তারপর শর্টকাট করব। খেয়াল করুন, আমাদের গণিতে পাশ ছিল হচ্ছে আশি পার্সেন্ট, বাংলায় পাশ ছিল সত্তর পার্সেন্ট। তাহলে এই গণিতে পাশ আশি পার্সেন্ট, বাংলায় পাশ সত্তর পার্সেন্ট, আবার উভয় বিষয়েও পাশ করছে হলো ষাট পার্সেন্ট। এই যে যে উভয় বিষয়ে ষাট পার্সেন্ট পাশ করেছে, এই উভয় বিষয়ের মধ্যে গণিতেরও আছে আবার বাংলারও আছে। তাহলে বাংলায়, শুধু বাংলায় অথবা শুধু গণিতে সে কত কত পার্সেন্ট পাশ করেছে সেটা আমাদের একটু বের করতে হবে। যেহেতু এই যে গণিত যে পাশ করেছে, উভয়ের যে পাশ করেছে, এই গণিতের মধ্যে উভয়ের অংশটুকু আছে, এটা আমরা বাদ দিয়ে দিলে যা থাকবো এটা শুধু গণিত। তাহলে আমি লিখেছি শুধু গণিতে পাশ হচ্ছে, এই আশি থেকে এই ষাট পার্সেন্ট উভয় বিষয় ছিল সেটা বাদ দিতে হবে। বাংলায় সত্তর থেকে ষাট বিয়োগ করবো উভয়টা, তাহলে শুধু বাংলায় থাকবে। উভয় বিষয়ে পাশ আমাদের আর ষাট পার্সেন্ট ছিল সবগুলো, শুধু গণিতে শুধু বাংলায় এই বিশ পার্সেন্ট আর দশ পার্সেন্ট, আর উভয় বিষয় হলো আশি ষাট পার্সেন্ট। তাহলে এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে কোনো না কোনো বিষয়ে বা উভয় বিষয়ে সে পাশ করেছে কতটুকু, যোগ করে আমরা পেলাম হচ্ছে নব্বই পার্সেন্ট। তাহলে এই নব্বই পার্সেন্টের সে কোনো না কোনো বিষয়ে পাশ করছে, হয় ইংরেজি গণিতে পাশ করেছে, নয়তো বাংলায় পাশ করেছে, নয়তো উভয় বিষয়ে পাশ করেছে, কোনো না কোনো বিষয় নয়তো উভয় বিষয়ে সে পাশ করেছে। এখন তাহলে দুইটাই বিষয়ে ফেল করছে কারা? এই যে যে পাশ করা যে কোনো একটি বা উভয় বিষয়ে পাশ করা যে পরীক্ষার্থীগুলো ছিল এদের বাদ দিয়ে, যেহেতু পার্সেন্টেজ, তাহলে কি করতে হবে, ওই একশো থেকে বিয়োগ করতে হবে। একশো থেকে এই নব্বই যদি আমি বিয়োগ করি তাহলে আমরা যা পাবো সেটা হলো আমাদের এই দশ পার্সেন্ট হলো তারা উভয় বিষয়ে ফেল করেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। শর্টকাটে আমরা অঙ্কটা কীভাবে করব? শর্টকাটে অঙ্কটা করার উপায়টা হচ্ছে আপনারা মুখে মুখে হিসাব করবেন। এটা আমরা মুখে মুখে হিসাব করতে পারি কিভাবে? প্রথমে হলো আমাদের পার্সেন্টেজ যেহেতু, তাহলে শতকরা আমরা একশো ধরবো, একশো বিয়োগ একশো বিয়োগ দেবো। কী কী বিয়োগ দেবো আমরা এখানে? প্রথমে যে এই যে যে গণিত ছিল, গণিতে ছিল আশি পার্সেন্ট, উভয় বিষয় ছিল হলো ষাট পার্সেন্ট। এই আশি থেকে ষাট বাদ দিলে কত থাকে? আশি থেকে ষাট বাদ দিলে আমরা মুখে মুখে হিসেব করে নিব। আমরা আশি থেকে ষাট বাদ দিলে হলো বিশ। বাংলায় ছিল সত্তর পার্সেন্ট, সত্তর থেকে যদি ষাট বিয়োগ করি তাহলে হবে দশ।
আর কি জিগ করতে হবে? এই উভয় পার্সেন্ট, উভয় যা ছিল তাই ষাট পার্সেন্ট। একটি হিসাব করুন, বিশ আর দশ হলো ত্রিশ, ত্রিশ আর ষাট হলো নব্বই, একশো থেকে যদি নব্বই বই করি তাহলে আমরা যা পাচ্ছি সেটাই হচ্ছে দশ। এখানে আমি পার্সেন্টেজগুলো দিইনি। আর একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, সেই গুরুত্বপূর্ণ অঙ্কটা কি? যে কমিশনের হার তিন দশমিক পাঁচ টাকা হলে, হার বলতে আমরা জানি প্রতি একশো টাকায়, অর্থাৎ একশো টাকার একটা জিনিস বিক্রি করলে তিন দশমিক পাঁচ টাকা, যেটা আমরা সাড়ে তিন টাকা বলতে পারি। সাড়ে তিন টাকা যদি কমিশন হয় তাহলে তিন হাজার টাকা মূল্যের জিনিস যদি সে কেউ বিক্রি করে তাহলে কত টাকা কমিশন পাওয়া যাবে? একশো টাকার জিনিস বিক্রি করলে তিন দশমিক পাঁচ টাকা, তাহলে তিন হাজার টাকা বিক্রি করলে কত? তাহলে সিম্পল হিসাব আমরা যদি সমাধান করে নিই তাহলে একশো টাকায় কমিশন কত পাওয়া যায়? একশো টাকায় কমিশন পাওয়া যায় তিন দশমিক পাঁচ টাকা। এক টাকায় কত হবে? কম হবে, কম হলে কি ভাগ করতে হবে? তিন দশমিক পাঁচ বাই হলো ভাগ হলো একশো। যদি তিন হাজার টাকা কমিশন, তিন হাজার টাকা যদি জিনিস বিক্রি করি তাহলে কত বেশি হবে? গুণ করতে হবে কার সাথে? লবে গিয়ে গুণ হবে। তিন দশমিক পাঁচ গুণ হলো তিন হাজার বাই হলো একশো। এখন আমরা যদি কাটাকাটি করি আমরা জানি তিন হাজার অর্থাৎ ত্রিশ শ, তিন হাজারকে একশোতে কাটাকাটি করলে হবে ত্রিশ। ত্রিশের সাথে যদি আমরা এই তিন দশমিক পাঁচ গুণ করি তাহলে কত হবে? তিন ত্রিশে নব্বই, নব্বই আর যদি দশমিক পাঁচ ত্রিশের অর্ধেক পনেরো, এই হবে একশো পাঁচ টাকা। খুবই ছোট্ট অঙ্ক, তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে কি করতে হবে? যদি শর্টকাটে আপনি করেন, কমিশনের হার গুণন হচ্ছে মোট টাকা কত? তিন হাজার বাই হইল একশো। এটাই হলো আমাদের মোট কমিশন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। একটি গণিত বইয়ের প্রকৃত মূল্যের শতকরা আশি ভাগ চৌষট্টি টাকা, আশি ভাগ মূল্যে চৌষট্টি টাকা বিক্রয় করা হলো, বইটির প্রকৃত মূল্য কত? বিষয়টা, প্রশ্নটা মানে অঙ্কটা অনেক সহজ, প্রশ্নটা বুঝতে একটু কঠিন হতে পারে, এই জন্য আমি আবার বলছি যে বইটির যে প্রকৃত মূল্য ছিল সেই প্রকৃত মূল্যের আশি ভাগ, প্রকৃত মূল্যের আশি ভাগ হলো চৌষট্টি টাকা। অর্থাৎ একটি বইয়ের প্রকৃত মূল্য আশি পার্সেন্ট হলো, একটি বইয়ের আশি একটি বইয়ের প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট হলো চৌষট্টি টাকা। তাহলে বইটির আসলে প্রকৃত মূল্য কত? তাহলে বিষয়টি বুঝুন, বিক্রয় মূল্য যদি আশি টাকা হয়, বিক্রয় মূল্য আশি টাকা হলে প্রকৃত মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, সিম্পল হিসাব, একশো ভাগ হবে, এই যে কম হবে, কম হলেই ভাগ, কত হবে? আশি। যদি বিক্রয় মূল্য চৌষট্টি টাকা থাকে, চৌষট্টি টাকা হয়, তাহলে একশো গুণ হবে চৌষট্টি বাই হলো আশি। কাটাকাটি করলে আমরা এই যে একটা শূন্য একটা শূন্য কেটে দেই, আট আটে চৌষট্টি, তাহলে আটের এখানে দশ থাকলো, দশ দিয়ে গুণ করলে কত হবে? আট দশে আশি টাকা। তাহলে বইটির প্রকৃত মূল্য কত? আশি টাকা। এটা যদি শর্টকাটে যদি আমরা করি, তাহলে শর্টকাটের হিসাব সই একই হিসাব, আমাদের শতকরা মানে একশো গুণ আমরা কত টাকায় বিক্রয় করেছি? চৌষট্টি টাকায় বিক্রয় করেছি। শতকরা কত ভাগ মূল্যে? আশি ভাগ মূল্যে। বাস, হিসাব শেষ। প্রিয় শিক্ষার্থী, আজকের অঙ্কগুলোর মধ্যে ইনশাল্লাহ আশা করছি অবশ্যই এক নম্বর আপনারা পাবেন। এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবেন। Practice makes a man perfect. Practice ছাড়া আসলে ম্যাথ সম্ভব না। আপনি আগে বুঝতে বুঝতে হবে, দেন এটাকে বারবার প্র্যাকটিস করতে হবে। আশা করি বিষয়টি গুরুত্ব সহকারে নেবেন এবং অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।